তো সবকিছু আসলে সম্পন্ন হওয়ার পরেও গেজেট প্রকাশে কেন সরকারের কালক্ষেপণ সেটা আসলে ঠিক বোধগম্য হচ্ছে না। আমরা সরকারের তরফ থেকে অনেক আশা আশা ব্যঞ্জক বাণী শুনেছি এবং হয়তো তারা সত্যিকার অর্থেই আমাদের জন্য কাজ করতেছে, কিন্তু আমরা চাচ্ছি যেন গেজেটটা অতি শীঘ্র প্রকাশিত হয়। আর এখন কেন চাচ্ছি সেই প্রেক্ষাপট যদি বলতে চাই, আমরা আসলে চিকিৎসকরা ধরেই নিয়েছিলাম যে অক্টোবরে আমাদের নিয়োগ সম্পন্ন হয়ে যাবে। তো সেটার প্রেক্ষিতে আমাদের অধিকাংশ চিকিৎসক তাদের বর্তমান ঠিকানায় যে বাসা দিয়েছি, তারপরে আমাদের যে পোস্ট গ্রাজুয়েশন কোর্স যোগদান করার কথা ছিল যাদের জানুয়ারিতে, তারা আসলে আমরা যোগদান করা থেকে বিরত ছিলাম। এমনকি যারা একদম মোস্ট জুনিয়র আমাদের নবীন চিকিৎসক দুই হাজার আঠারো উনিশ বা সতেরো আঠারো সেশনের যারা পোস্ট গ্রাজুয়েশনের জন্য নিজেদেরকে প্রস্তুত করতেছে, তারা আসলে কোনোভাবেই এই অস্থিরতার মধ্যে, অনিশ্চিত পরিস্থিতির মধ্যে তাদের পড়াশোনাটা কন্টিনিউ করতে পারতেছে না। যারা আমরা আসলে পঁয়ত্রিশশো জনের মধ্যে সবাই তো একই সাথে আসলে দায়িত্ব পালন করতেছি না, যারা আমরা এখানে দায়িত্ব পালন করতেছি তাদেরকে প্রতিনিয়ত তারা আমাদের তারা আমাদেরকে প্রতিনিয়ত জানাচ্ছে যে ভাই কবে গেজেট হবে, কবে গেজেট হবে, আমরা পড়তে পারতেছি না। তো ব্যাপারটা আসলে তাদের তাদের কাছ থেকে আমরা আসলে তাদেরকে কোনো আশাও শোনাতে পারতেছিলাম না, কারণ আমরা এখানে যোগাযোগ করতেছি নানা জায়গায় সরকারের বিভিন্ন মহলে, সবাই আসলে আমাদের আশাব্যঞ্জক কথাই বলে যে হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে। তো আসলে ঠিক কবে নাগাদ হবে সেটা এখনো আমরা বুঝতে পারতেছি না। তারা নির্দিষ্ট কোনো তারিখ আমাদেরকে দিয়ে দিচ্ছে না যে ঠিক এই তারিখে আপনাদের গেজেটটা প্রকাশিত হবে। তারা সবসময় আমরা যখনই তাদের কাছে যাচ্ছি তারা সবসময় পজিটিভ বলতেছে যে হ্যাঁ হবে আপনাদের গেজেট, আপনাদের নিয়োগ হবে, কিন্তু আমরা আসলে একটা সুনির্দিষ্ট তারিখ চেয়েছিলাম, তো তাদের তরফ থেকে সে তারিখটা এখনো কোনোভাবেই প্রকাশ করা হয়নি। তো আমি আসলে আমাদের এন্ড থেকে এখন বলবো, আমাদের যদি জানুয়ারির প্রথম সপ্তাহের মধ্যেই গেজেট এবং জানুয়ারির দ্বিতীয় সপ্তাহের মধ্যে নিয়োগ সম্পন্ন করা হয়, সেক্ষেত্রে আসলে আমরা যে একটা অনিশ্চিত পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছি সেটার আসলে দূর করা সম্ভব। একই সাথে আসলে আমরা যে যদি মানসিক অশান্তিতে থাকি, আমরাই তো আসলে হাসপাতালে রোগীদেরকে সেবা দিয়ে থাকি, তো রোগীরা সেই সেবা থেকে, আমাদের প্রকৃত সেবা থেকে বঞ্চিত হয়। আমরা আমাদের সম্পূর্ণ সেবাটা রোগীদেরকে দিতে ব্যর্থ হই, কারণ একই সাথে মানসিক অশান্তি রেখে সম্পূর্ণরূপে রোগীকে সেবা নিশ্চিত করা এটা খুবই কঠিন। আমরা যদি দুই একটা উপজেলার কাহিনী আপনাদেরকে শোনাই, বিগত তিন জুলাই তিন জুলাইয়ের একটি কাহিনী আপনাদেরকে আমি পড়ে শোনাতে চাই। বিগত তিন জুলাই দুই হাজার পঁচিশ বেলা সাড়ে এগারোটা পটিয়া উপজেলা স্বাস্থ্য কেন্দ্র, সেখানে বহির্বিভাগের বারান্দা জুড়ে শতাধিক রোগী অপেক্ষায় আছেন। তাদের প্রশ্ন, ডাক্তার কখন আসবে? চিকিৎসক চিকিৎসকের কক্ষ থেকে শুধুমাত্র একজন চিকিৎসক পাওয়া গেছে, সেবা দিতে হিমশিম খাচ্ছেন তিনি, রোগীরও বিরক্ত। পটিয়ার পাচুরিয়া গ্রাম থেকে আসা নব্বই বছর বয়সী একজন রোগী, শ্বাসকষ্টের রোগী পুষ্পা রানী বড়ুয়া, মেয়ে লতিকা বড়ুয়া ক্ষোভ প্রকাশ করে বলেন, দেড় ঘন্টার বেশি সময় ধরে তারা হাসপাতালে তার মাকে নিয়ে অপেক্ষা করতেছে, কিন্তু এখনো কোনো ডাক্তার তাদেরকে দেখার সুযোগ পায়নি, তারা ডাক্তারের বিরুদ্ধে অভিযোগ করেনি, তারা ডাক্তারের ব্যাপারটা বুঝতে পেরেছে। তারা বলেছে যে ডাক্তার একজন, আমরা রোগী অনেকজন, কিভাবে আমরা আসলে এতজনের সেবা একই সাথে নিশ্চিত করতে পারি ডাক্তার, এটা তো আসলে কোনো ডাক্তারের পক্ষে সম্ভব না। তো রোগীরা বুঝতেছে যে ডাক্তার সংকট, তারা ডাক্তারের উপরে ক্ষোভ প্রকাশ করতেছে না, তারা ক্ষোভ প্রকাশ করতেছে প্রশাসনের উপরে, যে কেন প্রশাসনের সুযোগ থাকা সত্ত্বেও তারা ডাক্তার নিয়োগ দিচ্ছে না। তারা তো গ্রামের প্রত্যন্ত এলাকার লোক, তারা তো আসলে ঢাকায় এসে চিকিৎসা নেওয়ার মতো অবস্থানে নেই। তারা চাইতেছে যেন উপজেলাতে যতজন চিকিৎসক থাকার কথা ঠিক ততজন চিকিৎসক থাকলে তারা তাদের স্বাস্থ্য সেবাটা, এটা তাদের মৌলিক অধিকার, সেটা তারা পাবে। এবং সরকারের প্রতি একই সাথে তারা কৃতজ্ঞতা প্রকাশ করতে চায় যে সরকার যদি উপজেলাতে ডাক্তার নিয়োগ দেয় তাহলে একই সাথে দেশের স্বাস্থ্যসেবা নিশ্চিত হবে, প্রান্তিক পর্যায়ে মানুষ সেবা পাবে। সরকারও তাদের আসলে যে অঙ্গীকার ছিল জুলাই গণঅভ্যুত্থানের সেটা পূরণ করতে আসলে সমর্থ হবে। তো এই পর্যায়ে আসলে আমি মনে করি যে সরকারের যদি তাদের যে আগ্রহ এবং তাদের যে পজিটিভ ইন্টেনশন সেটা আসলে শুধুমাত্র গেজেট প্রকাশ এবং নিয়োগের মাধ্যমে সেটার প্রমাণ পাওয়া যায় বলে আমি মনে করি। আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করছি সাংবাদিক ভাই ও বোন আপনাদের মাধ্যমে, কারণ আপনারা যেমন অসুস্থ হলে আমাদের ডাক্তারদের কাছে আসেন, একইভাবে আমরাও যখন কোনো বিপদে পড়ি আপনাদের আসলে আপনাদের কাছে আমরা আসি। তো আপনাদের সহযোগিতা ছাড়া এটা আসলে কোনোভাবেই সম্ভব না। সেজন্য আমরা আপনাদের শরণাপন্ন হয়েছি। আপনারা যদি আমাদের এই সংবাদটি আপনারা যদি খুব সামনাসামনি, মানে যেটা আসলে পাবলিক এঙ্গেজমেন্ট পসিবল সেভাবে আপনারা প্রকাশ করেন। অনেক সময় দেখা যায় যে আপনারা আসেন, আমাদের কথা শোনেন, কিন্তু সংবাদটা এমনভাবে প্রকাশিত হয় যেটা আসলে কোনো পাবলিক এঙ্গেজমেন্ট হয় না। আমি দুঃখিত আসলে এইভাবে বলার জন্য, কিন্তু পূর্ব অভিজ্ঞতা থেকে বলতেছি। আবার একই সাথে আপনারাই যদি না চান, আপনারাই যদি না চাইতেন যে আমাদের সংবাদ প্রকাশিত হোক, তাহলে সংবাদ প্রকাশিত হতো না। তো আপনারা যদি একটু আন্তরিকতার সহিত আমাদের নিউজটা মানে পাবলিক মিডিয়াতে এমনভাবে প্রকাশ করেন যেন একটা পাবলিক এঙ্গেজমেন্ট ক্রিয়েট হয়, তাহলে আমরা সত্যিকার অর্থেই আপনাদের প্রতি খুবই কৃতজ্ঞ থাকবো। আপনাদের থ্রুতে সরকার এবং দেশ এবং আমরা ডাক্তার যারা এই মুহূর্তে একটা অনিশ্চিত পরিস্থিতিতে আছি সবাই উপকৃত হবে। ধন্যবাদ প্রিয় সাংবাদিক ভাই ও বোন এবং আমার সহযোগিতা।
ভাই একটু তাকান ভাই। হ্যালো ভাইজান।
ভাইয়া একটু সামনে, ভাইয়া একটু সামনে, এই যে ভাইয়া একটু সামনে।
ভাই, আমার একটু জানার ছিল, আমি তো উইবো সমকালে কাজ করি। আপনারা বলছেন আপনাদের অক্টোবরের মধ্যে সুপারিশ করেছে এবং গ্যাজেট প্রকাশ হওয়ার কথা ছিল, মানে নিয়োগ হওয়ার কথা ছিল। আচ্ছা, পিএসসির এরকম কোনো বিধান আছে কিনা যে ধরেন আপনার সবকিছু সুপারিশ হয়ে গেল, এক মাস বা দেড় মাসের মধ্যে নিয়োগ দিবে, এরকম কোনো বিধান আছে কিনা? এক। আর দুই হচ্ছে যে আপনাদের এখন চাওয়া হচ্ছে দ্রুত সময়ের মধ্যে আপনাদের গ্যাজেটটা প্রকাশ করে নিয়োগের ব্যবস্থা করার জন্য, এই তো?
হ্যাঁ।
ওকে, ওইটা স্পেসিফিক কোনো নিয়ম আছে কিনা?
আচ্ছা, একটা ব্যাপার প্রশ্ন যেটা করছেন যে পিএসসি
মাইক্রোফোন মাইকগুলো সামনে, মাইকগুলো একটু সামনে নেন। একটা না, সবগুলো, একটা না, ওইটা না, উনি বললেন হবে, মানে
সবগুলো লাগবে, একটা না তো।
আসলে পিএসসির তরফ থেকে এ ধরনের কোনো বাধ্যবাধকতা আছে কিনা, তাদের নীতিতে আছে কিনা, সে ব্যাপারে আসলে আমরা অবগত নই। কিন্তু যদি থাকে আসলে তারা হয়তো সেটা তাদের গোপনীয় ব্যাপার, এটা আসলে পাবলিকলি আমরা কখনো জানতে পারি নাই যে তারা একটা নির্দিষ্ট সময়ের মধ্যে নিয়োগ দিতে পারবে। তবে পিএসসির কাজ হচ্ছে, যদি আমি এক্সপ্লেন করি, আসলে পিএসসির কাজ হচ্ছে আমাদের পরীক্ষা নেয়া এবং রেজাল্ট প্রকাশ করা, আর বাকি কাজ হচ্ছে যেমন স্বাস্থ্য মন্ত্রণালয়ের তরফ থেকে একটা বিসিএস আমাদের স্বাস্থ্যের জন্য উত্থাপন করা হয়েছিল, সেটা পিএসসি পরীক্ষার থ্রুতে কমপ্লিট করে দিয়েছে এবং এখন কাজটা হচ্ছে মেনলি জনপ্রশাসন মন্ত্রণালয়, তারা নিয়োগটা হচ্ছে যে তাদের দায়িত্ব।
আচ্ছা, আপনি আপনারা কি জনপ্রশাসন মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তার সাথে যোগাযোগ করেছেন? তাদের কোনো বক্তব্য পেয়েছেন কি?
জনপ্রশাসন মন্ত্রণালয়ে আসলে আমরা যোগাযোগ করেছি, তবে আমরা আসলে জনপ্রশাসন মন্ত্রণালয়ে যোগাযোগ করার চেয়ে যেহেতু স্বাস্থ্য আমাদের ডেজিগনেটেড মন্ত্রণালয়, তো আমরা আসলে সবসময় প্রাধান্য দিয়েছি যেন স্বাস্থ্য মন্ত্রণালয় আমাদের হয়ে কাজটা করে দেয়, আমরা কেন সরাসরি জনপ্রশাসন মন্ত্রণালয়ে যেতে যেতে হবে আসলে আমাদের যে ব্যাপারটা ছিল। তো আর এই সেই সেই প্রেক্ষিতে কেন আমি আসলে অক্টোবরের কথা বলেছিলাম, আমাদের মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা বেগম নুরজাহান নুরজাহান বেগম উনি বলেছিলেন যে আমরা আসলে তিন হাজারের অধিক চিকিৎসককে অলরেডি নিয়োগের জন্য সুপারিশ করার জন্য নিয়োগের জন্য আমরা প্রস্তুত আছি। অক্টোবরের শেষ না হতেই হয়তো আমরা আটচল্লিশতম বিসিএস থেকে স্পেসিফিক করে বলেছে যে আটচল্লিশতম বিসিএস থেকে আমরা ডাক্তার নিয়োগ দিতে সক্ষম হব। তো আসলে আমরা এখন যখন স্বাস্থ্য খাতের একজন সবচেয়ে বড় কর্মকর্তা, সবচেয়ে বড় সবচেয়ে বড় ব্যক্তিত্ব যখন এই ধরনের একটা কথা বলে, আমাদের জায়গা থেকে আসলে আশ্বাস বা বিশ্বাস না করে কোনো উপায় নেই। তো আমরা তার কথায় আস্থা রেখে আমাদের যে সমস্যাগুলোর কথা বললাম, যে আমাদের বাসা, আমাদের পড়াশোনা সবকিছুই আসলে আমরা এক ধরনের স্থগিত রেখেছি, কারণ আমরা একটা নতুন যাত্রা শুরু করতে যাচ্ছি। তার আগে আসলে আমাদের একটা মানসিক প্রস্তুতি দরকার আছে, আমাদের বাসস্থান পরিবর্তন করা লাগবে, আমাদের পরিবার আছে, সংসার আছে। তো সবকিছু ছেড়ে যখন নতুন একটা জায়গায় আমরা ইভলভ হতে যাবো, তো আমাদের একটা মেন্টাল প্রিপারেশনের ব্যাপার আছে। তো আসলে আমরা অক্টোবর ধরেই সবকিছুতে ছিলাম। তো অক্টোবরের পর আমরা নভেম্বর, ডিসেম্বর প্রায় দুই মাস অপেক্ষা করেছি। বাধ্য হয়ে আমরা আসলে এই প্রেস কনফারেন্সের আয়োজন করেছি। যদি এর মধ্যে হয়ে যেত, আমাদের শুরুতেই বলেছি এই প্রেস কনফারেন্সের হয়তো কোনো প্রয়োজনই ছিল না, যদি সরকার আসলে আমাদের যথাসময়ে নিয়োগ দিত।
আচ্ছা, আমি আসাদুল আদনান, আমি আমার দেশে কাজ করি। আমার একটা প্রশ্ন হচ্ছে যে এই যে ফলাফলটা বা গেজেট না হওয়ার এর পেছনে কি কোনো এমন হতে পারে যে অন্যান্য বিসিএস এর মতো যে হয় যে পলিটিক্যাল কারণে হয়ে থাকে, এই জায়গাতে এই সংখ্যাটাও কি আসলে আছে কিনা, এই জায়গাটা আপনি কোনো আছে কিনা দেখছেন কিনা? আর হচ্ছে আপনারা যে সংবাদ সম্মেলন যেটা করছেন যে ফলাফল মানে দ্রুত এটা দেওয়ার জন্য আর কি, এই জায়গাটাতে আসলে আপনারা এটা করতে পারেন কিনা, এটাও আসলে কথা, এটা একটা প্রশ্ন উঠতে পারে কিনা যে যখন মন্ত্রণালয়টাতে ডিসিশন পর্যায়ে আছে, তো এই জায়গায় এই জায়গায় আপনাদের উপর প্রভাব পড়তে পারে কিনা বা এই সংখ্যাও তোলে কিনা বলতেন।
আমি আসলে আপনার প্রশ্নটি বুঝতে পেরেছি। যদি আসলে আমাদের উপরে শঙ্কা বা আমাদের কোনো ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকলেও আসলে আমাদের আর কোনো উপায় ছিল না। আমরা দীর্ঘ দুই মাস এই ধরনের অনিশ্চয়তার মধ্যে আছি। আশা ছেড়ে দিয়ে, নিজের পড়াশোনা ছেড়ে দিয়ে কতদিন আমরা এভাবে অপেক্ষা করে থাকি? তো আমরা আসলে মন্ত্রণালয়ে বারবার যোগাযোগ করার চেষ্টা করেছি। আমি বলেছি যে সরকারের তরফ থেকে কোনো ধরনের ত্রুটি নেই, তারা সবসময় পজিটিভ কথা বলতেছে, তারা সবসময় বলতেছে। যদি কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতা বলেন, এই ব্যাপারে আমি একদমই কোনো মন্তব্য করতে চাই না, কারণ এটা সম্পূর্ণরূপে মন্ত্রণালয় এবং সংশ্লিষ্ট কর্মকর্তাদের ব্যাপার। তো রাজনৈতিক ব্যাপারে আমার কোনো মন্তব্য নাই, সেটা তারা যেটা ভালো মনে করে সেটাই। বাট সরকারের কথায় আমরা আশ্বস্ত হয়ে আমাদের যে এই আজকের উদ্ভূত পরিস্থিতি সেটার শিকার হয়েছে এবং আমরা বারবার মন্ত্রণালয় বা বিভিন্ন জায়গায় যোগাযোগ করতেছি, তারা সবসময় আমাদের আশ্বাস দিচ্ছেন। আমি বলবো না যে তারা বলতেছেন যে আমরা পারবো না, করবো না, তারা সবসময় বলতেছেন সম্ভব হয়ে যাচ্ছে, করতেছি। তো তারা সবসময় আমাদের ব্যাপারে পজিটিভ, সবসময় পজিটিভ, কিন্তু কার্যত আমরা সেটার প্রমাণ দেখতে পাচ্ছি। সেটাই হচ্ছে আসলে আমাদের প্রশ্ন।
আমি আমার আমি আপনাদেরকে জানতে চাচ্ছি, আপনারা যারা এখানে সুপারিশপ্রাপ্ত আছেন বা আপনারা কি দেশের সার্বিক পরিস্থিতি বা আছে, সেগুলো আপনাদের এই যে গেজেট প্রকাশের কারণ হচ্ছে কিনা বা এটা প্রভাব।
আমরা বারবারও বলেছি, সেই একই কথা বলতে হয়, আমরা বারবার বিভিন্ন মন্ত্রণালয় বা সংশ্লিষ্ট কর্মকর্তাদের সাথে এবং সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের সাথে যোগাযোগ করতেছি। তারা কখনো আমাদের এই কথা বলেনি যে দেশের বর্তমান পরিস্থিতির জন্য আমাদের বিলম্ব হচ্ছে। তারা সবসময়ই বলতেছে যে সমস্যা নাই, হচ্ছে, আমরা করতেছি, এসে হয়ে যাবে। কিন্তু আমরা সবসময় একটা নির্দিষ্ট তারিখ খুঁজতেছিলাম তাদের কাছে যে ঠিক কবে নাগাদ হবে, আমাদের একটা তারিখ দরকার, সেই অনুযায়ী আমাদের প্রস্তুতি থাকবে। তো তারা কখনোই আমাদের নির্দিষ্ট কোনো তারিখ দেয় নাই যে ঠিক এই তারিখেই সম্ভব, এবং এবং তারা কোনো নির্দিষ্ট টাইম লিমিটেশন বা সময়ও দেয় নাই যে ঠিক এই সময়ের মধ্যে সম্ভব। তারা সবসময় বলে যে সম্ভব, ঠিক কবে সম্ভব সেটা কখনোই তারা বলতেছে না।
যদি আরো কোনো সাংবাদিক ভাই বোনের প্রশ্ন থাকে তাহলে জিজ্ঞেস করতে পারেন।